হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশন কেমন চলছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করে দিও, এবং যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি ক্লিক করে দেবে এবং মন থেকে একটা ভালো দেখে কমেন্ট করে দাও। দেখো কী বলছে, এক ব্যক্তি কী বলছে দেখো, এক ব্যক্তি 3 মাসে যা রোজগার করেন 4 মাসে তাই ব্যয় করেন। তাহলে আমি বলতে পারছি 4 মাসের ব্যয় সমান হচ্ছে আমার 3 মাসের আয়। তাহলে বলতে পারি 4 মাসের ব্যয় সমান 3 মাসের আয়। তাহলে 1 মাসের ব্যয় সমান হচ্ছে 3/4 মাসের আয়। তাহলে 12 মাসের ব্যয় সমান, আমি দেখে নিচ্ছি আমার, তাহলে 12 মাসের ব্যয় সমান 3/4 ইন্টু 12, কাটাকাটি করো 4 3 12 আর 3 3 9, তাহলে 9 মাসের আয়।
অল্প জলে বেশি জল বেড়ে যায় না, ঠিক আছে?
তাহলে দেখো আমি বলতে পারছি আমার 9 মাসের আয় দিয়ে সে 12 মাসের ব্যয় চালাচ্ছে। তাহলে 9 মাসের আয় দিয়ে যদি 12 মাসের ব্যয় চালায় তাহলে বাকি যে 3 মাস, 9 মাসের আয়, এক বছরে 12 মাস, 12 মাসের ভিতর 9 মাসের আয় থেকে 12 মাসের খরচ চালিয়ে নিচ্ছে। তাহলে বাকি যে 3 মাস আছে, 3 মাসের যে টাকাটা, সেই টাকাটা কত? 3 মাসের টাকাটা হচ্ছে আয়টা কত তো ওর 45,000 টাকা, ঠিক আছে। যে 45,000 টাকা আয় সেটা ও জমা করে দিচ্ছে। তাহলে 3 মাসের আয় যদি 45,000 টাকা হয় তাহলে 1 মাসের আয় কত? তাহলে 1 মাসের আয় হচ্ছে আমার 45,000 বাই 3 সমান হচ্ছে আমার 15,000 টাকা। তাহলে এক মাসের আয় কত? এক মাসের আয় হচ্ছে ওর 15,000 টাকা। তাহলে দেখো অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? আবারও বলে দিচ্ছি, বই 4 মাসের ব্যয় দিয়ে, ঠিক আছে, 4 মাসে যা খরচ হচ্ছে সেটা ও 3 মাসের রোজগার। তাহলে 3 মাস আমি বলতে পারি 4 মাসের ব্যয় সমান 3 মাসের রোজগার, 1 মাসের ব্যয় সমান 3/4 মাসের আয়, তাহলে 12 মাসের ব্যয় সমান 9 মাসের আয়। তাহলে 9 মাসের আয়টা ওর 12 মাসের ব্যয় চলে যাচ্ছে, মানে 9 মাসে যা টাকা কামাচ্ছে 12 মাসে খরচ হয়ে যাচ্ছে। তাহলে এক বছরে 12 মাস, 12 মাসের ভিতর 9 মাসে টাকা দিয়ে 12 মাস চালিয়ে নিচ্ছে, তাহলে বাকি যে 3 মাস থাকে সেই 3 মাসটাও জমা থাকছে। তাহলে এই 3 মাসের আয়টা 45,000 টাকা। তাহলে 3 মাসের আয় যদি 45,000 টাকা হয় তাহলে 1 মাসের আয় সমান 15,000 টাকা। বোঝা গেছে কোয়েশ্চেনটা? ওই জন্য আমার অপশান এ সঠিক অ্যান্সার হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কী বলছে যে একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাণ হচ্ছে 144 ডিগ্রি হলে। আচ্ছা সুষম বহুভুজ যখনই বলবে তখন একটা কথা মনে রাখবে যে অন্তঃকোণ প্লাস বহিঃকোণ সমান হচ্ছে 180 ডিগ্রি। অন্তঃকোণ প্লাস বহিঃকোণ সমান হচ্ছে কত? 180 ডিগ্রি, ঠিক আছে। তাহলে অন্তঃকোণের মান দেওয়া আছে, অন্তঃকোণের মান কত দেওয়া আছে? 144 ডিগ্রি প্লাস হচ্ছে আমার বহিঃকোণ, তাহলে দেখো সমান হচ্ছে আমার কত? বহিঃকোণ সমান হচ্ছে 180 ডিগ্রি। আবার বলে দিচ্ছি, একটা সুষম বহুভুজের অন্তঃকোণ প্লাস বহিঃকোণ সমান 180 ডিগ্রি, তাহলে 144 তো আমার অন্তঃকোণের মান দেওয়া আছে, তাহলে বহিঃকোণ সমান আমি দেখে নিই কত, বহিঃকোণ সমান 180 ডিগ্রি মাইনাস হচ্ছে 144 ডিগ্রি, ঠিক আছে। এবার বিয়োগ করে দাও, তাহলে 36 ডিগ্রি, তাহলে বহিঃকোণ চলে এসেছে আমার 36 ডিগ্রি, বোঝা গেছে? এরপর দেখো, এরপর কী বলছে আমার বহুভুজের বাহু সংখ্যা। আচ্ছা, বহুভুজের যখন বাহু সংখ্যা বার করতে বলবে তাহলে বাহু সংখ্যা সূত্রটা কি? বাহু সংখ্যা সমান হচ্ছে 360 ডিগ্রি বাই বহিঃকোণ। বাহু সংখ্যা বার করার নিয়ম হচ্ছে আমার 360 ডিগ্রি বাই বহিঃকোণ, বহিঃকোণ মানে বহিঃকোণের মান। তাহলে দেখো 300 আমার 60 ডিগ্রি তো আছে, এবার নিচে আমার বহিঃকোণের মান কত আছে? 36 ডিগ্রি আছে। তাহলে 36 দিয়ে যদি এটা কেটে দাও তাহলে কত ডিগ্রি থাকছে আমার? 10 ডিগ্রি থাকে, ঠিক আছে। আচ্ছা সরি, 10 ডিগ্রি না, 10টি বাহুভুজের সংখ্যা। আচ্ছা সরি, বাহু সংখ্যা, তাহলে বহুভুজের বাহু সংখ্যা সূত্র কি 360 ডিগ্রি, ঠিক আছে, 360 ডিগ্রি বাই 360 ডিগ্রি বাই বহিঃকোণ, ঠিক আছে। তাহলে বহিঃকোণের মান আমার 36 ডিগ্রি পেয়েছি, আর ওপরে 360, তাহলে 36 দিয়ে 360কে কাটলে কত হয়? 10টি হয়। তাহলে বাহুভুজের মানে বহুভুজের বাহু সংখ্যা কটি? বহুভুজের বাহু সংখ্যা হচ্ছে এখানে 10টি, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে, বলছে একজন অসৎ ব্যবসায়ী, এই সেম কোয়েশ্চেন kp constable এসেছিলো এবং এসআই লেভেল দেখতে পাবে। একজন অসৎ ব্যবসায়ী বলছে 1 কেজির পণ্যের স্থানে 900 গ্রাম বেচে দেয়, তাহলে 1 কেজির পণ্যের পরিবর্তে 900 গ্রাম দেয়, তাহলে 1 কেজি মানে কি 1000 গ্রাম, তাহলে 1000 গ্রামের পরিবর্তে কত দিচ্ছে আমার? 900 গ্রাম দিচ্ছে, ঠিক আছে, 900 গ্রাম দেয়। আচ্ছা লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি বলো? তাহলে লাভ হয়, লাভ কত হয়? লাভ হচ্ছে আমার 100 গ্রাম, লাভ হচ্ছে কত আমার 100 গ্রাম, ঠিক আছে, লাভ হচ্ছে আমার 100 গ্রাম। এই যে 100 গ্রাম লাভ হয়েছে, এবার দেখতে হবে, তাহলে 100 গ্রাম লাভ, তাহলে এই যে 100 গ্রাম লাভ কার থেকে হয়েছে আমার? দেখো 900-র ওপর হয়েছে, কারণ কি 900 থেকে 900-র পরে যদি 100 দিত তাহলে 1000 গ্রাম হতো, তাহলে 900-র উপর 100 কম দিয়ে দিয়েছে বলে ওর 100 গ্রাম লাভ হয়েছে, তাহলে উপরে শতকরা বলি, শতকরা মানে উপর 100, তাহলে এই দুটো কেটে দাও, তাহলে উপর এখন কী দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে 100/9 সমান কত আমার 11.19%। তাহলে তার শতকরা হার কত? অপশান বিতে আছে 11.19% শতকরা হার। এইটা যদি না বুঝতে পারলে এভাবেও করতে পারে যে 900 গ্রামে লাভ তার 100 গ্রাম, ঠিক আছে, 1 গ্রামে কত আর 100 গ্রামে কত, ঠিক আছে, 900 গ্রাম লাভ 100 গ্রাম, তাহলে 1 গ্রামে কত? 100/900, এবং আরও 100 গ্রামে টোটাল লাভ কত, মোট পরিমাণ তো আমার 100 গ্রাম না। চলো এই সেম কোয়েশ্চেন কেপি প্রিলিমসে এসেছিলো এবং এসআই লেভেলও দেখতে পাওয়া যায়। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। কী বলছে? একটি বিদ্যালয়ে যদি মোট ছাত্রের 75% বালক হয়, মোট ছাত্রের 75% বালক, আচ্ছা বালক হচ্ছে আমার একটা বিদ্যালয়ে তাহলে বালক এবং বালিকা থাকে, তাহলে বালক যদি আমার 75% হয়, বালক যদি আমার 75% হয় তাহলে বলতে পারি আমার 25% আমার বালিকা থাকে, তাহলে বলতে পারি আমার 25% কে থাকে? আমার বালিকা থাকে। তাহলে আমার দেখো বালিকার মানটা এখানে দেওয়া আছে কত?
তাহলে দেখো কী বলছে আমার, যদি 420টি বালিকার সংখ্যা যদি 420, তাহলে আমি 25% সমান বলতে পারি, আমি 25% সমান আমি বলতে পারি 420, অবশ্যই বলতে পারি, ঠিক আছে। 25% সমান আমার 420, তাহলে আমার বলছি তাহলে বালকের সংখ্যা কত? বালকের সংখ্যা তো 75% না, তাহলে 25% মান যদি 420 হয় তাহলে 1% মান হচ্ছে আমার 420/25। আর বালকের সংখ্যা বলছে, তাহলে বালকের সংখ্যা আমার 75%, তাহলে 75% সমান আমার 420/25 ইন্টু 75, ঠিক আছে। 25 দিয়ে এটা কাটো, 3 পঁচিশ 75, ওইটা গুণ করে দাও, 3 0 0, 3 2 6, 3 4 12, তাহলে বালকের সংখ্যা হচ্ছে 1260 জন। কোথায় আছে দেখো অপশান ডিতে আছে, অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে বালকের সংখ্যা হচ্ছে 1260 জন। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো খুব একটা ভালো কোয়েশ্চেন, দেখো কী বলছে, এই দেখো একটা এই ধরনের কোয়েশ্চেন কিন্তু আসছে ডাব্লিউবিতে। তাহলে কী বলছে, একটি ব্যাগে 1 টাকা 25 পয়সা 50 পয়সার মুদ্রা আছে, ঠিক আছে, এখানে লিখছি। তাহলে দেখো 1 টাকার আছে মুদ্রা, আবার 50 পয়সার মুদ্রা আছে, সরি তারপর 1 টাকার পর 25 পয়সা দেওয়া আছে, তাহলে 1 টাকার পর 25 পয়সা, 25 পয়সার পর 50 পয়সার মুদ্রা আছে। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো, এরপর 1 টাকার মুদ্রা হচ্ছে আমার 3টা, 1 টাকার মুদ্রা হচ্ছে আমার 3টা, ঠিক আছে। আবার 25 পয়সার মুদ্রা হচ্ছে আমার 4টা, 25 পয়সার মুদ্রা হচ্ছে 4টা এবং 50 পয়সার মুদ্রা হচ্ছে 5টা, ঠিক আছে। তাহলে দেখো আমি পুরোটাকে আমি পয়সা এনে নিচ্ছি, তাহলে 1 টাকার মুদ্রা যদি আমার 3টা থাকে তাহলে আমি বলতে পারি আমার কাছে 300 পয়সা আছে, ঠিক আছে। আচ্ছা 25 পয়সার মুদ্রা যদি আমার কাছে 4টা থাকে তাহলে আমি বলতে পারি আমার কাছে 100 পয়সা আছে, কারণ 4টা 25 পয়সা নিয়ে 1 টাকা হয়, 1 টাকা সমান 100 পয়সা। আচ্ছা 50 পয়সার কয়েন যদি আমার 5টা থাকে, ঠিক আছে, 50 পয়সার কয়েন যদি আমার 5টা থাকে তাহলে কত পয়সা হয়, ঠিক আছে। দেখো দুটো 50 পয়সাতে 1 টাকা, তাহলে 4টাতে 2 টাকা, আর এদিকে 50 পয়সা, তাহলে টোটাল আমার 250 পয়সা আছে। তাহলে আমার কী বলেছে, যদি ওই ব্যাগে 325 টাকা থাকে তাহলে আমি বলতে পারি দেখো যে 300 প্লাস 100 প্লাস 250, এগুলো সব পয়সা দেওয়া আছে, এটা আমার টাকায় দেওয়া আছে, তাহলে এই টাকাটাকে পয়সাতে নিয়ে 100 দিয়ে গুণ করতে হয়, তাহলে 325-এর সাথে আমার দুটো শূন্য গুণ করে দাও, তাহলে আমার কি চলে আসবে, আমার পয়সায় চলে আসবে। তাহলে দেখো এগুলো যোগ করতে হবে এবারে, তাহলে 300 1 400 2 600, ঠিক আছে, 3 2 5 650, তাহলে 650, 650-এর মান দেওয়া আছে আমার 32,500,
দিয়ে দাও বৌদি, হ্যাঁ দুপুর দিয়ে করবে।
তাহলে একের মান কত, ঠিক আছে, একের মান কত, একের মান দেখো এটা গুণ করে দাও, তাহলে 5 5 25, 5 6 30,
এখন বাইরে আড়াই।
তাহলে একের মান কত চলে আসছে? 50 চলে আসছে, একের মান 50 চলে আসছে। তাহলে আমাকে কী বলছি, 1 টাকার মুদ্রার সংখ্যা কত? 1 টাকার মুদ্রার সংখ্যা কত? তাহলে একের মান যদি 50 হয় তাহলে তিনের মান কত হবে? তাহলে 3 দিয়ে আমার 50কে গুণ করে দাও, কত আসছে আমার? 150 আসছে। তাহলে 1 টাকার মুদ্রার সংখ্যা কত? 150টি। অপশানে দেখো কোথায় আছে, অপশানে দেখে নাও, অপশান সিতে আছে। তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। আবারও বলে দিচ্ছি আমি তোমাদেরকে, আমাকে এখানে বলতে চাইছে যে 1 টাকা 25 পয়সা এবং 50 পয়সার মুদ্রা আছে, তাহলে 1 টাকার মুদ্রা আছে 3টা, তাহলে আমি বলতে পারি আমার কাছে 300 পয়সা আছে। 25 পয়সার মুদ্রা আছে আমার কাছে 4টা, তাহলে আমি বলতে পারি আমার কাছে 100 পয়সা আছে। 50 পয়সার মুদ্রা আমার কাছে 5টা আছে, তাহলে আমি বলতে পারি আমার কাছে 250 পয়সা আছে। আর আমাকে বলে দিয়েছে ব্যাগে মোট 325 টাকা আছে, তাহলে টাকা যদি আমি পয়সা নিয়ে আসি তাহলে আমি 100 দিয়ে গুণ করলে আমার কত 32,500 হয়েছে, 100 দিয়ে গুণ করে দিয়েছি, তাহলে আমি এগুলো সব যোগ করে নিয়েছি। তাহলে এদিকে আমার 650 পয়সা, 650 পয়সার মান কত দেওয়া আছে আমার 32,500, 32,500, ঠিক আছে। তাহলে 650-এর মান যদি 32,500, তাহলে একের মান হচ্ছে আমার 50। আমার কোয়েশ্চেন যেটা চাইছে আমার 1 টাকার মুদ্রা কত, তাহলে 1 টাকার মুদ্রা কয়েন কটা ছিল? 3টা ছিল, তাহলে একের মান যদি 50 হয় তাহলে তিনের মান 150 হবে। ওই জন্য অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো আজ এই পর্যন্তই।